Khagrachari সদর ও রামগড়ে সেনা অভিযান, জনমনে আতঙ্ক। জুলাই জাতীয় সনদে পার্বত্য চট্টগ্রামের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি বলে অভিযোগ ইউপিডিএফের। পনেরো দিনেও খোঁজ মেলেনি Rangamati তে অপহৃত কলেজ ছাত্র আলোড়ন চাকমার। Khagrachari সদর, রামগড় ও মানিকছড়ি এলাকায় ব্যাপক সেনা অভিযান চলছে বলে খবর পাওয়া গেছে। এতে এলাকার জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা যায়, আজ আঠারো অক্টোবর শনিবার ভোর চারটে থেকে Khagrachari সদর উপজেলার কুমারধনপাড়ায় সেনাবাহিনী ব্যাপক তল্লাশি অভিযান চালায়। সেনারা অন্তত আঠারো গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে। তল্লাশিকালে সেনারা নানা জিজ্ঞাসাবাদ করে গ্রামবাসীদের হয়রানি করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। সেনারা চালসহ রান্নাবান্না সরঞ্জাম নিয়ে সেখানে অবস্থান নিয়েছে। এদিকে সকালে গিরিফুল বাওড়াপাড়া বৌদ্ধবিহার এলাকায় অবস্থান করা সেনাদলটিও কুমারধনপাড়ায় গিয়ে মিলিত হয়েছে। এছাড়া Khagrachari সদর থেকে আরও দুটি গাড়ি যোগে একদল সেনা সদস্য কুমারধনপাড়ায় গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। সেনাদের অভিযানের কারণে এলাকার জনগণ চরম আতঙ্ক ও উদ্বেগের মধ্যে রয়েছেন। তাদের স্বাভাবিক চলাফেরা ও কাজকর্মে ব্যাঘাত ঘটছে বলে জানা গেছে। অপরদিকে গত সতেরো অক্টোবর শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে আটটি গাড়িযোগে প্রায় একশো জন সেনা সদস্য রামগড় উপজেলার নতুন বাজার, স্কুলপাড়া ও মানিকছড়ি উপজেলার যোগ্যছোলা এলাকায় গিয়ে অবস্থান নেয়। তারা রাতে সেখানে অবস্থান করে জনগণকে হয়রানিমূলক নানা জিজ্ঞাসাবাদ করে। তারা কিছু ব্যক্তিকে অর্থের প্রলোভন দেখিয়ে ইউপিডিএফের বিষয়ে তথ্য সংগ্রহের চেষ্টা করার কথা জানিয়েছেন স্থানীয়রা। সেখান থেকে সেনারা আজ আঠারো অক্টোবর সকালে রামগড়ের হাড়িছড়া ও বড়টিরা এলাকায় অভিযান চালায় বলে জানা গেছে। সেনাবাহিনীর এমন অভিযানে এলাকাবাসীর মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। গত সতেরো অক্টোবর ঢাকায় অন্তর্বর্তী সরকার ও দেশের রাজনৈতিক দলগুলো স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে পার্বত্য চট্টগ্রামের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি বলে অভিযোগ করেছে ইউপিডিএফ। পনেরো অক্টোবর সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ইউপিডিএফের সহসভাপতি নূতন কুমার চাকমা বলেছেন, এ ধরনের অঙ্গীকার শাসক গোষ্ঠীভুক্ত রাজনৈতিক দলগুলো হরহামেশা করে থাকে, কিন্তু নির্বাচনে জেতার পর বেমালুম ভুলে যায়। বিবৃতিতে তিনি আরও বলেন, যে শোষণ ও নিপীড়নের ভিত্তির উপর Bangladesh রাষ্ট্র দাঁড়িয়ে আছে, তাকে নামমাত্র ঘষা মাজা বা সংস্কার করে জনগণের ভাগ্যের কোনো মৌলিক ইতিবাচক পরিবর্তন সাধন করা সম্ভব নয়। ঐক্যমত্য কমিশনের সাথে ইউপিডিএফের প্রথম দফা সংলাপের পর উগ্র সাম্প্রদায়িক ফ্যাসিস্ট গোষ্ঠীর চাপে স্বৈরাচারী কায়দায় পুরো সংলাপ প্রক্রিয়া থেকে ইউপিডিএফ তথা পার্বত্য চট্টগ্রামের জনগণকে বাদ দেওয়ার ঘটনা স্মরণ করে ইউপিডিএফ নেতা বলেন, পার্বত্য চট্টগ্রামের জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার বা স্বায়ত্তশাসনের অধিকারকে অস্বীকার করে যে কোনো গণতান্ত্রিক সংস্কার প্রচেষ্টা বিফল হতে বাধ্য।
জুলাই জাতীয় সনদে সন্নিবেশিত অনেক সংস্কার প্রস্তাবের সাথে একমত হওয়া সত্ত্বেও পার্বত্য চট্টগ্রামের জনগণের মৌলিক আকাঙ্ক্ষার প্রতিফলন না হওয়ায় গত বছর জুলাই অগাস্ট অভ্যুত্থানে অংশগ্রহণকারী দল ইউপিডিএফ জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ অনুমোদন করে না বলে নূতন কুমার চাকমা স্পষ্টভাবে জানিয়ে দেন। Rangamati সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র আলোড়ন চাকমা নিখোঁজ বা অপহরণের শিকার হয়েছিলেন গত তিন অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। সেদিন ভাড়া বাসা থেকে বাজার করতে বের হয়ে Rangamati শহরের কল্যাণপুর এলাকা থেকে তিনি নিখোঁজ হন বলে তার রুমমেট জানিয়েছিলেন এবং সেখানকার এক প্রত্যক্ষদর্শী কল্যাণপুরের একটি দোকান থেকে কয়েকজন লোকে আলোড়নকে জোরপূর্বক তুলে নিয়ে যেতে দেখেছেন বলেও জানিয়েছিলেন। নিখোঁজ হওয়ার পনেরো দিনেও আলোড়ন চাকমার কোনো খোঁজ মেলেনি। ফলে তার পরিবারের লোকজন, সহপাঠী, বন্ধুবান্ধব ও এলাকার জনগণ তার জীবন নিয়ে গভীর উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। তাদের বিশ্বাস, Rangamati জেলা প্রশাসন ও পুলিশ আলোড়ন চাকমাকে উদ্ধারে যথাযথ পদক্ষেপ নিলে তার সন্ধান পাওয়া যেতে পারে। অভিযোগ রয়েছে, জেএসএস সন্ত গ্রুপের ছাত্র যুব নারী সংগঠনের কতিপয় নেতাকর্মী আলোড়নকে অপহরণ করে গুম করে রেখেছে। এদিকে আলোড়ন চাকমাকে উদ্ধারে Rangamati জেলা প্রশাসন ও পুলিশের নীরব ভূমিকায় জনমনে নানা সন্দেহ ও প্রশ্ন দেখা দিয়েছে।